এই স্বৈরাচারী জালিম শেখ হাসিনাকে মানুষের আত্মদানের বিনিময়ে ত্যাগ কোরবানি এবং শাহাদাতের রক্তের মাধ্যমে অর্জিত হয়েছিল স্বাধীন বাংলাদেশ তিপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুখ খুঁজে পায়নি বিশেষ করে বিগত ষোলো ষোলোটি বছর এদেশের মানুষের বুকের উপর জগৎ পাথরের মতো চেপে বসেছিল স্বৈরাচারী এক সরকার বাংলাদেশের বিগত ষোলো বছরের যে স্বৈরাচার যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর ইতিহাসে এই স্বৈরাচারী জালিম শেখ হাসিনাকে কেবলমাত্র ফেরাউনের সাথেই তুলনা করা যায় ফেরাউন যেভাবে নবী মুসা আলহ ইসলামকে অপমান করেছিল জালিম শেখ হাসিনা নায়বে নবীদেরকে আলেম ওলামাদেরকে অপমান এবং লাঞ্ছিত করার এমন কোন চেষ্টা নাই যেটা সে করেনি জালিম ফেরাউন যেভাবে নিপীড়িত নির্যাতিত গণ ইসরায়েলের মানুষদেরকে গণভাবে গণহত্যা করেছিল আজকের যুগের নব্য ফেরাউন শেখ হাসিনা সরকার বিগত ষোলোটি বছর পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের ঘৃণ্যতম সকল গণহত্যা চালিয়েছে 2009 সালে পিলখানায় 57 জন দেশপ্রেমিক সশস্ত্র সেনাবাহিনী কর্মকর্তাকে হত্যা করেছে 2013 সালে সাপলা চত্তরে 5 মে হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তাওহিদি জনতা ঘুমন্ত তাহাজ্জুদ গুজারদের উপর নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করেছে 2021 সালে নরঘাতক গুজরাটের কসাই নরেন্দ্র মোদিকে বাংলাদেশে আনতে গিয়ে সে তার দেশের জনগণের বুকের উপর পাখির মতো গুলি চালিয়েছে সর্বশেষ দুই সালের জুলাই মাস জুড়ে যেই গণহত্যা পরিচয় এই ধরনের ঠান্ডা মাথায় খুন করার দৃষ্টান্ত বিরল এবং দুঃখজনক বিষয় হলো এই হত্যাকাণ্ডগুলো পরিচালনা করার জন্য দেশের জনগণের ট্যাক্স এবং মাথার ঘাম পায়ে ফড়ানো পয়সা দিয়ে লালিত পালিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অন্যায় ভাবে ব্যবহার করেছে সেই পুলিশরা জনগণের জানমালের নিরাপত্তা হিসাবে নিরাপত্তা রক্ষাকারী হিসাবে ব্যবহৃত হওয়ার কথা সেই পুলিশদেরকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল বাংলাদেশের যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে অর্থ শতাধিক নিরীহ পুলিশ সদস্যকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে কিছু দাগি লিগার লীগ ছাত্রলীগ যুবলীগ নামি পুলিশ লীগের কিছু সদস্যের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে নির্বিচারে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করবার দৃশ্যগুলো দেখে বাংলাদেশের মানুষের হৃদয়ে আগুন ধরে গিয়েছিল সকল পুলিশ সদস্যদেরকে তার খেসারত দিতে হচ্ছে এই খেসারত পুলিশ সদস্যরা দিবে কেন এই খেসারত দিতে হবে শেখ হাসিনাকে এই খেসারত দিতে হবে ওবায়দুল কাদেরকে খেসারত দিতে হবে আওয়ামী লীগকে হবে যুবলীগ ছাত্রলীগ হেলমেট লীগ এবং হাতুড়ি লীগ আমরা পুলিশ ভাইদেরকে বলবো আপনারা কাজে নামেন আপনারা দেশের সেবায় নিয়োজিত হন আর আপনাদের নিরীহ যে সকল নিরাপরাধ পুলিশদেরকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে তার জন্য শেখ হাসিনা এবং তার তোষকদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করুন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে পালানোর জন্য বাংলাদেশ এক ইঞ্চি মাটি শেখ হাসিনা ব্যবহার করার সুযোগ দেয়নি আকাশে উড়াল দিয়ে দিল্লিতে নরেন্দ্র গিয়ে আশ্রয় গ্রহণ করে এখন সেখান থেকে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে স্পষ্ট ভাষায় বলতে চাই ভারত সরকার কতদিন শেখ হাসিনাকে রাখতে পারবে সেটা আন্তর্জাতিক আইন আদালতের ব্যাপার সেটা আমরা কিছু বলবো না কিন্তু দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে চক্রান্ত করবে আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে শেখ হাসিনা শেখ হাসিনার পতনের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে ভারত আজকে তার সমস্ত বাংলাদেশের অভিন্ন নদীগুলোর পাপ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করে দিয়েছে ওরা মনে করেছিল বন্যার পানি দিয়ে ভাসিয়ে দিয়ে বাঙ্গাল বাংলাদেশের মানুষকে ওরা দাবিয়ে রাখবে আজ প্রমাণ হয়ে গিয়েছে জাতি ধর্ম বর্ণনির বিশেষে

না ইনসাফ পরিপূর্ণ সমাজ যদি করতে চাও আল্লাহ प्रदत्त খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো পথ নাই ঠিক আসুন আগামী দিনে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হব বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আপনারা শামিল হবেন যুবকরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মত তোমরা শরিক হবে ছাত্ররা ছাত্র মজলিসের সঙ্গে শরীক হও